তো আমি এখানে স্নিগ্ধাকে এমনি ভাত দিয়েছি, খাও খাও খাও। ওকে আমি ভাত মেখে দিয়েছি অল্প চিকেন দিয়ে।
ভাতটা যেহেতু একদমই খাচ্ছিল না, অনেক দিন থেকেই বন্ধ করে দিয়েছিল, তো সেজন্য আমি ভাবলাম যে ওকে ওর হাতে দিয়ে দিই খাবারটা সামনে রেখে দেখি ও কী করে। তো দেখছি যে ও আমি যদি ওকে খাওয়াতে যাই ও সেই মতো খায় না, ও নিজে থেকে তার চেয়ে একটু হলেও অন্তত 5% হলেও বেশি খায়। তো আমি সেজন্য ভাবলাম যে ওকে ওভাবেই ছেড়ে দিই, নিজের মতো করে খাবে। তো আমি হাতে অল্প করে রেখে দিই, রেখে অল্প অল্প করে মুখে দেই, আর ও নিজের হাত দিয়েই খায় ভালো মতো। তো আমার উদ্দেশ্য বাচ্চা যেন একটু হলেও খায়, খাবারটা পেটে যায়, তো সে যেভাবেই খাক না কেন। প্রচণ্ড ছড়িয়ে ছড়িয়ে খাচ্ছে। যাই হোক, ও যেহেতু খাবারটা বোঝে না ফার্স্ট টাইম, তো আস্তে আস্তে যখন বুঝতে শিখবে তো অবশ্যই তখন পরিষ্কার করে খাবে।
তো এর আগেও দিয়েছিলাম দু একবার, তো তারপরে মাঝখানেও খাচ্ছিল না বলে আর ওকে আর ওইভাবে ছাড়া হয়নি। তো এখন ভাবছি রোজ একবার করে ওকে এভাবে ভাত দিয়ে ছেড়ে দেবো, তো নিজে থেকে খাওয়াটা শিখুক। আর না খেলে পরে আমি আলাদা করে রেখেছি, তো ওটাকে খাইয়ে দেবো। ওই যেটুকু খায় আর কি, যখন বুঝে যাবে তখন অবশ্যই খাবে। এখন এই গড়াগড়ি করছে। হ্যাঁ নাও, খেয়ে নাও। আচ্ছা নাও। পড়ে যাবে, স্লিপ করবে, স্লিপ করে পড়ে যাবে। ওমা, স্লিপ করে যাবে তো। আরে আরে, বসো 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 বসো। বসে বসে খাও। মানে পুরো ঘরটাকে ভাত দিয়ে লেপে দিচ্ছে। এই এটা খেতে হবে, এদিকে আসো, এদিকে আসো না।
পড়ে যাবে, পড়ে যাবে, বসো বসো, এদিকে আসো, এদিকে আসো, এইদিকে আসো। হ্যাঁ, এই নাও। না। হুম, নাও, এখান থেকে নাও, ভাত ভাত নাও, নাও। Good girl. এই সত্যি খুব গুড গার্ল তুই। এই যে এখান থেকে নাও, এখান থেকে, এই যে না, স্লিপ করবে তো। ও এখানে দাঁড়ানোর চেষ্টা করছে, স্লিপ করছে, মজা পেয়েছে ও কি। স্লিপ করবে, পড়ে যাবে, পরে ব্যথা পেয়ে যাবে কিন্তু, ব্যথা লাগবে কিন্তু। হুম হুম। একটু একটু করে ফেলে দিচ্ছে, মুখে দিচ্ছি। খাও, এই না, এই নাও, তুমি খাও তো, তুমি এখান থেকে নিয়ে খাও, নাও। পড়ে যাবে বাবা, বস, পরে হাঁটবি, আমি তোকে পরিষ্কার করে দিই। কি করছে জাস্ট, পড়ে যাবে, পড়ে যাবে। কি করছো তুমি? কি করছো? হুম। না, নাও নাও নাও, খাও খাও, বলে না ওই, খাও, খেয়ে নাও, খেয়ে নাও। পড়ে যাবে।
এটা আমি সাইডে রাখি, নিচে ছিল। এখানে আমি একটু বাড়িতে রেখেছি ওর জন্য। চলো আসো, না এই নাও, নাও এই চিকেনটা খেয়ে নাও তো, আসো তো। বলছি নাও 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 নাও, ধরো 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 ধরো, হ্যাঁ নাও, খাও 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 খাও, আমি খেয়েছি। এই যে পড়ে গেল তো তোমার চিকেনটা। হ্যাঁ হ্যাঁ খাও। হুম। কি স্লিপ করবে? ও বাবা, এখানে ভাতে ভরে দিয়ে হাঁটার চেষ্টা করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, snigdha হয়ে গেছে এখন স্নান কমপ্লিট। তো এই যে দেখো খাবারের অবস্থা, তো কিছুটা পরিমাণ খেয়েছে, তারপরে আমি কিছুটা খাইয়ে দিয়েছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি কারণ প্রচণ্ড লাফাচ্ছিল, তো পড়ে গেলে পরে ব্যথা পেয়ে যেত, তো সেজন্য আমি আর ভিডিও করিনি। তো ওকে খাইয়ে দিয়ে তারপর স্নান করে দিয়েছি, তো এখন ওর স্নানটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ফাইনালি সব কিছু কমপ্লিট হলো, পরিষ্কার করে ওকে স্নান করিয়ে এই বসলাম মাত্র। তো তখন ও একটু কান্না করছে কারণ ওর মনে হয় ঘুম পেয়েছে। তোমার ঘুমো ঘুমো পেয়েছে? তোমার ঘুমো ঘুমো পেয়েছে? তুমি ঘুমোবে? তুমি ঘুমোবে? ও যদি না ঘুমোয় তাহলে মাথাটা নাড়িয়ে ও না বলে দেয়। এখন ঘুমোবে তুমি? ঘুম পেয়েছে তোমার? চলে আসো আসো। তো আমরা এখন ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা বলে দাও। টাটা। আমি এখন ঘুমোবো।